এই রেসিপিটা তৈরি করার জন্য সবজিটাকে যত ভালো করে কুচানো হোক না কেন, হাত দিয়ে যদি এইভাবে খুব সুন্দর করে মেখে না নেওয়া হয় তাহলে এই রান্নাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হাতে মাখার গুণেই রান্নাটা হয়ে উঠবে অমৃত সমান। একই রেসিপি কিন্তু রান্নার উপকরণগুলোকে একটু অদল বদল করে তৈরি করে নেব দুর্দান্ত স্বাদের লোভনীয়। আমার বাড়িতে এই রান্নাটাকে এতটাই পছন্দ করে যে মাছ মাংসকে ফেলে এই রান্নাটা দিয়েই শুধু ভাত খেয়ে নেয়।
রেসিপি।
অনেক সহজ, মজাদার আর ঘরোয়া উপকরণে তৈরি করা আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন করে জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি এক চামচ মতন নুন, দিয়ে দিলাম হলুদ। এবার এর মধ্যে দিয়ে দেবো, আজকে তৈরি করে নেব মুগ মোচার নিরামিষ ঘন্ট।
কেটে নেওয়া মোচা।
মোচা আমরা সবাই কাটতে পারি। প্রথমে মোচা বেছে নিয়ে তারপরে কুচিয়ে কেটে নিয়েছি। দেড় ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে মোচার যে কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যায় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপর খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এবার এই নুন আর হলুদ জলে মোচাটাকে সেদ্ধ করে নেব। তবে কিন্তু খুব বেশি সেদ্ধ করব না। নুন আর হলুদ জলে মোচাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রাখবো। কিছুটা সময় রান্না করে নেব। আর মোচাটা খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, এতে করে পরে রান্না খেতে কিন্তু ভালো লাগবে না। কিছুটা সময় রান্না করে নেওয়ার পর ঢাকাটা তুলে নিয়েছি। আবার খুব একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি। এবার গ্যাস বন্ধ করে দেব আর মোচাটাকে একটা ঝুড়িতে রেখে দেব জল ঝরিয়ে নেওয়ার জন্য। মোচাটাকে জল ঝরানোর জন্য স্টিলের এরকম একটা ঝুড়িতে রেখে দিয়েছি। মোচা ঠান্ডা হয়ে যাবে আর মোচা থেকে কিন্তু জলগুলো বেরিয়ে যাবে। মোচাটাকে এদিকে ঠান্ডা করতে দেবো। এদিকে রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। এবার মোচাতে দেওয়ার জন্য একটু চিনেবাদাম ভেজে নেব। অল্প পরিমাণে চিনেবাদাম নিয়েছি। এবার চিনেবাদামটাকে একটু গ্যাস মিডিয়াম আঁচ করে বাদামটাকে খুব ভালো করে ভেজে তুলে নেব। বাদামটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বাদামটাকে একটু গুঁড়ো করে নেব। আবারও সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে এবার দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার মোচাতে দেওয়ার জন্য আমি এখানে ডুমো করে আলু কেটে নিয়েছি, ছোট ছোট করে ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো, তার মধ্যে একটু সামান্য হলুদ দেব। এবার খুব ভালোভাবে আলুটাকে ভেজে তুলে নেব। আলুটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার আলুটাকে তুলে নিয়েছি। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার মোচা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, মোচা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটা বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর মোচাটাকে হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু মোচাটাকে মেখে নেব। রান্না করার পরে যাতে একটু ছাড়া ছাড়া না থাকে, বেশ মাখো মাখো মতন হয়ে যায়, সেজন্যই কিন্তু মোচাটাকে এইভাবে আমি মেখে নিই। এতে করে রান্নাটা খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে।
এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে তৈরি করব, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর এলাচ, দারচিনি আর লবঙ্গ। দারচিনি আর লবঙ্গ একটু থেতো করে দিয়েছি, তাতে করে রান্নার ঘ্রাণটা কিন্তু অনেকটাই ভালো আসবে। গ্যাস কমিয়ে দিয়ে ফোড়নটাকে একটু সময় ভেজে নিয়েছি। খুব আজকে মোচা রান্নায় আমি ব্যবহার করেছি মুগের ডাল।
সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসছে।
আমি এখানে এক মুঠো মুগের ডাল প্রথমে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে জল ঝরিয়ে নিলে তেলের মধ্যে দিলে কিন্তু জল ছিটে আসবে না। এবার সেই মুগ ডাল তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে দিয়ে মুগ ডালটাকে এবার খুব ভালো করে আমিষ নিরামিষ নানান রকম ভাবে আপনারা মোচা তৈরি খেয়ে থাকেন, কিন্তু এক মুঠো মুগের ডাল দিয়ে এইভাবে মোচা রেসিপিটা যেদিন তৈরি করে নেবেন না, সেদিন দেখবেন রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল।
ভেজে নেব।
এই রান্নাতে মুগের ডাল খুব বেশি ভাজবো না, কারণ শক্ত হয়ে গেলে খাবার সময় দাঁতে পড়বে। মুগের ডালগুলো রান্নার সময় কিন্তু বেশ নরম হয়ে যাবে, অথচ গোটা অবস্থায় থাকবে। সেই রকম করে কিন্তু মুগের ডালটাকে মুগের ডাল ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর আদা বাটা।
আমি ভেজে নিয়েছি,
সামান্য এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো নুন, মিষ্টি, দিয়ে দেবো হলুদ, আর সাথে দেবো জিরের গুঁড়ো। সবকিছুই কিন্তু মোচার আন্দাজ মতন করে ব্যবহার করবেন, খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না। আর কাঁচা লঙ্কাতেই কিন্তু রান্নাটা হবে। আমি যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি সামান্য একটু দিয়েছি। এই রান্নাটা খুব বেশি একটা লাল লাল হবে না, বেশ সুন্দর একটা কালার আসবে, সেই জন্য অল্প পরিমাণে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এখানে সামান্য একটু জল দিয়ে মুগ ডালের সাথে সব মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচ করে মুগ ডালের সাথে সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া যে আমি মোচাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছিলাম সেই মোচাগুলোকে। সব মোচাগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মশলার সাথে এবার মোচাটাকে খুব ভালোভাবে মিলিয়ে দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে মোচাটাকে কিছুটা সময় আবারও রান্না করে মশলার সাথে মিলিয়ে দিয়ে মোচাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে কিন্তু কিছুটা সময় রান্না করে নিয়েছি। এইভাবে করে দুই একবার ঢাকা চাপা তুলে আমি কিন্তু খুব ভালোভাবে মোচাটাকে নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নিলে আর খুন্তি দিয়ে মোচাটাকে বেশ সুন্দর করে একটু চেপে দিলে রান্নাটা বেশ খুব সুন্দর কিন্তু মাখা মাখা মতন হবে।
রান্না করে নিয়েছি।
তাহলে রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। মোচাটা বেশ খুব সুন্দরভাবে একটু মাখা মাখা মতন যদি হয়ে যায় তাহলে খেতেও অনেকটাই ভালো লাগবে। তাই খুন্তি দিয়ে একটু চেপে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলোকে। ভেজে নেওয়া আলুগুলোকে খুব সুন্দরভাবে এবার মোচার সাথে মিলিয়ে দেবো। আলুটাকে কিন্তু খুব ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার মোচার সাথে খুব ভালো করে মিলিয়ে দেওয়ার পরে আরেকটু সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আলু আরেকটু সেদ্ধ হওয়ার থাকলে আরেকটু কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আলু মোচার সাথে যদি একেবারেই গলে যায় তাহলে সেই রান্না খেতে ভালো লাগবে না। আলুগুলো ভাজা অবস্থায় এরকম গোটা অবস্থায় কিন্তু থাকবে, এতে করে মোচার রান্নাটা খেতে অনেকটাই ভালো লাগবে। আলু দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকা তুলে নিয়েছি। এবার আমি আর ঢাকা দিয়ে রান্না করব না, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিলিয়ে দিলাম ভেজে নেওয়া বাদামগুলো। তবে বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে মোচার সাথে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে আর রান্নাটা খেতে অনেকটাই ভালো লাগবে। এবার আর ঢাকা দিয়ে রান্না করব না, গ্যাস মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু সময় রান্না করে নেব। আর এই রান্নাটা কিন্তু একেবারে ভাজা ভাজা হবে না, মোচা কিন্তু বেশ একটা মাখো মাখো মতন থাকবে, একটু নরম থাকবে আর সুন্দর তেল বেরিয়ে আসবে, সেই রকম করেই কিন্তু রান্না করে নেব। এই অবস্থায় এখানে নুন ঝালের পরিমাণটা আপনারা দেখে নেবেন। অনেকেই মোচা কিন্তু একটু মিষ্টি খেতে পছন্দ করে, তবে যে যার স্বাদ অনুযায়ী আপনারা সবকিছুই খুব সুন্দরভাবে মিশিয়ে দেবেন। খুব ভালো করে একটু সময় রান্না করে নিয়েছি। নুন ঝাল মিষ্টির পরিমাণটা কিন্তু এখানে দেখে নিয়েছি। মোচা আমার কাছে একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। সবকিছুই খুব ভালো করে দেখে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়েছি। তার মধ্যে আমি এবার দিয়ে দিলাম ঘি। আমার বাড়িতে একটু ঘি পরিমাণটা বেশি দিলে তাদের পছন্দ হয়, পরিমাণ মতন করে আমি এখানে ঘি দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে ভাজা মুগের ডাল, গরম মশলা আর বাদাম, এর গুণেই হয়ে উঠেছে অসাধারণ স্বাদের মোচার এই রেসিপিটা। এইভাবে যদি মোচাটা তৈরি করে থাকেন তাহলে মনে হবে যেন ভোগের প্রসাদ খাচ্ছেন। স্বাদে ঘ্রাণে অসাধারণ আজকের এই মোচার রেসিপি। আমি রিকোয়েস্ট করব এইরকমভাবে মোচাটা আপনারা একদিন তৈরি করুন আর দেখুন কতটা স্বাদের মোচার এই রেসিপিটা। নিরামিষের দিনে মোচার এই রেসিপিটা থাকলে ভাত বা রুটির সাথে কিন্তু আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন।
মোচার এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
এইভাবে তৈরি করলে বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। মোচা রান্নার এই নিরামিষ পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।